কাউকে এতটা আঘাত দিবেন না যাতে সে প্রার্থনায় বসে আপনার কথা মনে করে কেঁদে ফেলে, কারণ তখন বিচারটা মানুষের কাছে নয়, আল্লাহর কাছে চলে যায়।
যা
কারো হাত ধরার আগে একশোবার নয়, হাজারবার ভাবুন, সেই হাত ধরার ক্ষমতা আপনার আদৌ সারা জীবন থাকবে কিনা। কিছুদিন পর পরিবারের দোহাই দিয়ে কিংবা অন্য কোনো অজুহাত দেখিয়ে হাত দুটো ছেড়ে দিয়ে নিজেকে প্রতারকের পরিচয় দিবেন না। মিথ্যা আশা দেখিয়ে কারো কাছে কিছুটা সময় ভালো থাকার চেয়ে কোনো আশা না দেখিয়ে কারো কাছে সাধারণ হয়ে থাকা আমার মনে হয় অনেক শ্রেয়। অন্তত গর্ব করে বলতে পারবেন, কেউ কখনো আমাকে বেঈমান বলতে পারবে না। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। তো আমি একটু বোনা খিচুড়ি রান্না করেছি, সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো আর আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটির সাথেই থাকবেন। যাদের কাছে আমার ভিডিও ভালো লাগবে অবশ্যই তারা দেখবেন, আর যাদের কাছে ভালো লাগে না তারা ভিডিও না দেখলে কোনো সমস্যা নেই, স্কিপ করে চলে যেতে পারেন।
বেন
কারণ ভিডিও না দেখে একটা কমেন্ট করলে আপনার যেমন ক্ষতি হবে তেমন আমারও ক্ষতি হবে। আর যারা ফেসবুকে কাজ করে তারা অবশ্য ফেসবুকের গাইডলাইন কিছুটা হলেও জানে। ভুনা খিচুড়ি রান্না করতে করতে আমি আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করব। অবশ্যই আপনারা আমার কথাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত শুনে নেবেন আর ভালো করে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনি মানুষকে দুটি মূল্যবান জিনিস উপহার দিতে পারেন, একটা হচ্ছে আপনার মুখের হাসি আর একটা হচ্ছে আপনার সুন্দর ব্যবহার।
এক
আপনার মুখের হাসি তার মুখে হাসি ফোটাবে আর আপনার সুন্দর ব্যবহার তার অন্তরে প্রশান্তি এনে দেবে। মনে রাখবেন, মানুষ চেহারা ভুলে যায় কিন্তু ব্যবহার কখনো ভুলে না। ভাত খেতে বসলেন, আপনার মনে একটু শান্তি নেই, জীবনে জ্বর বয়ে যাচ্ছে, প্লেট থেকে ভাত নিয়ে মুখে দিবেন, সেই শক্তিটাও পাচ্ছেন না। ভাত খেতে গিয়ে টের পেলেন আপনি সব স্পষ্ট দেখছেন, আপনার চোখে পানি, চোখে পানি দিয়ে আপনি ভাত খেতে থাকলেন। আপনি জানেন আপনার কিছু করার নাই, কষ্টটা কমাতে পারেন না কোনোভাবেই। মানুষ এর জীবনে এত খারাপ সময় না আসুক।
এই যে শহরে এত মানুষ বাস করে, তবুও মানুষ কেন মানুষের অভাবে মরে? মানুষ কেন মানুষের অভাবে ছটফট করে? শহরে এত এত মানুষ থাকা সত্ত্বেও মানুষ কেন নির্দিষ্ট একটা মানুষের জন্য জীবন বিসর্জন দেয়? কেনই বা তার জন্য কেঁদে কেঁদে চোখ ভাসায়? আমি তো পর্যন্ত।
জীবনটা ছোট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়।
জি।
জীবনের এই গল্প বলে কখনো শেষ করা যাবে না, তাই আমি আপনাদেরকে অল্প অল্প করে গল্প শোনাবো। একদিনে তো গল্প বলে শেষ করা যাবে না। গল্প করতে করতে আমার বোনা খিচুড়ি প্রায় শেষের দিকে। বোনা খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক মজা করে খিচুড়িটা খেয়েছিলাম সবাই মিলে।
খিচুড়ি
খিচুড়ির কালারটাও অনেক সুন্দর হয়েছিল, অনেক ভালো হয়েছে। জানি না সবার পছন্দ কি না খিচুড়ি, তবে আমার মাঝে মাঝে ভালো লাগে খিচুড়ি খেতে, তাই আমি মাঝে মাঝে খিচুড়ি রান্না করি। আপনারা যারা বোনা খিচুড়ি খেতে চান তারা আমার মতো এভাবে রান্না করবেন।
মুরগির
মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছি, খুবই ভালো হয়েছে। আমি যদি ভিডিওতে কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিও শেষ করে সুন্দর করে গঠনমূলক একটি কমেন্ট করে যাবেন। সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।